দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র 4 শতক জমিতে, জমি ওনার একটু বেশি আছে, প্রায় 5.5 শতক জমি। আমরা 4 শতক জমিতে 2 ইউনিট একটা চারতলা বাড়ির plan ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। বাইরে দেখলে মনে হচ্ছে পাঁচতলা, কিন্তু বাইরে চারতলা। অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমাদের আর্কিটেক্টরা দিন রাত চেষ্টা করে আমাদের ক্লায়েন্টের স্বপ্ন পূরণের জন্য। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও, নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। আজকেও ঠিক তেমনই একটা ছোট জায়গা, মাত্র 4 শতক জমি, 4 শতক জমিতে 2 ইউনিটের চারতলা একটা বাড়ির plan ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি এখন বলবো যে এই বাড়িটা হবে হচ্ছে আমাদের এক প্রবাসী ভাই, উনি মালয়েশিয়ায় দীর্ঘদিন মালয়েশিয়ায় ছিলেন। ওনার বাড়ি হচ্ছে বগুড়ায়, বিজরুল বাজার, বগুড়া ওনার বাড়ি। ওনার নাম মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান ভাই হচ্ছে দীর্ঘদিন মালয়েশিয়ায় ছিলেন। উনি আমাদের মালয়েশিয়ায় থাকতেই আমাদের ভিডিওগুলো রেগুলার দেখতেন এবং তারই পরিপ্রেক্ষিতে উনি সিদ্ধান্ত নেন যে উনি দেশে এসে আমাদের সাথে যোগাযোগ করে ওনাদের স্বপ্নের বাড়িটা আমাদের কাছ থেকে ডিজাইন করবেন। তারই পরিপ্রেক্ষিতে উনি আমাদের কাছ থেকে কাছে যোগাযোগ করেন। আমাদের ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলাম, আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে সাইটটা দেখে আসে, তারপরে সয়েল টেস্ট হয়, ডিজিটাল সার্ভে হয়, তারপর কিন্তু আমরা এই ডিজাইনটা ওনাকে তৈরি করে দিয়েছি। দর্শক মণ্ডলী, এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে তারও একটা আইডিয়া আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি engr totul আছি আপনাদের সঙ্গে। Green Architect এর পক্ষ থেকে আমি আবারও আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে এই বাড়িটার আরও দুইটা ভিউ আছে। আমি যদি এই বাড়িটার সামনে থেকে দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখা যাবে। এখানে এন্ট্রেন্স আপনি দেখতে পাচ্ছেন, তারপরে একটা ইউনিট আছে। তো দর্শক মণ্ডলী, আমি যদি এটাকে পিছন দিক থেকে দেখি, এই বাড়িটা পিছন দিক থেকে দেখলেও কিন্তু পিছনটাও কিন্তু অনেক সুন্দর, মনে হচ্ছে যে এটা ফ্রন্টের ডিজাইন। তো যাই হোক, আমরা চেষ্টা করি সব দিকে ডিজাইনগুলো সুন্দর করার জন্য এবং ছাদটাকে বরাবর আমরা ডেকোরেটেড করার চেষ্টা করি। এই বাড়ির ছাদটাকেও অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে। দর্শক মণ্ডলী, আসুন আমরা এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, গ্রাউন্ড ফ্লোরে আমি যদি আসি, এখানে একটা ইউনিট ডান দিকে রাখা হয়েছে দুইটা বেডরুম দিয়ে, আর এখানে ছোট্ট একটা ইউনিট রাখা হয়েছে, একটা বাথরুম একটা কিচেন দিয়ে, একটা ইউনিট মাত্র 290 স্কোয়ার ফিট ব্যবহার করে। আর এখানে একটা গ্যারেজ রাখা হয়েছে, আর এটা হচ্ছে সিঁড়ি। তো সিঁড়িটা পিছনে রাখা হয়েছে, জায়গাটা একটু বাঁকা। এখানে আপনি দেখছেন যে এটা এন্ট্রেন্স, এটা দিয়ে এই অংশ দিয়ে সে ঢুকবে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করবো টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কীভাবে সাজানো হয়েছে, অর্থাৎ দুইটা ইউনিট কীভাবে সাজানো হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে যে গ্যারেজে আসবে, গ্যারেজের অংশ দিয়ে সিঁড়িতে আসবে, এসে যখন ইউনিট এতে যাবে তখন এখানে আসার পরে প্রথমে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে ডাইনিং, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে কিন্তু। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা কমন টয়লেট এখানে রাখা আছে, বেশ বড়। এটা একটা ড্রয়িং ডাইনিংয়ের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বড় টয়লেট রাখা আছে। শাওয়ারটাকে আলাদা করা হয়েছে একটা গ্লাস স্লাইডিং ডোর দিয়ে। এখন কিন্তু সবাই এই ধরনের শাওয়ারই পছন্দ করে, বাথরুমের সঙ্গে শাওয়ারটা একটু আলাদা করে নেয়। এখানে ক্যাবিনেট সহ একটি বেডরুম রাখা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি। এখানে একটা বড় কিচেন রাখা আছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি ইউনিট এ, দুইটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। আমাদের ইচ্ছা করলে আমরা তিনটা বেডরুম করতে পারতাম, কিন্তু আমাদের ক্লায়েন্টের চাহিদা ছিল দুইটা বেডরুম, কিন্তু বাড়িটা খোলামেলা হইতে হবে। আপনি জানেন যে একটা আর্কিটেক্ট তখনই সফল হয় যখন সে অল্প জায়গার মধ্যে একটা সুন্দর একটা ফ্লোর Plan তৈরি করতে পারবে, বেশি সুবিধা দিতে পারবে। সেকেন্ড, বাড়ির প্রত্যেকটা অংশে প্রত্যেকটা জায়গাতে পর্যাপ্ত আলো বাতাস ঢোকার ব্যবস্থা করতে হবে এবং বাড়িতে পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা থাকতে হবে। বাড়িটা এক নজরে দেখলে যেমন এই বাড়িটা যেমন দেখলে অনেক সুন্দর দেখাচ্ছে, এমন এক নজরে বাইরে দেখতে সুন্দর দেখা যাইতে হবে। এটা কিন্তু আর্কিটেক্টের সফলতা। এটা যদি করতে না পারে তখন কিন্তু আর্কিটেক্টের সফলতা আসে না। এই বাড়িটা হবে হচ্ছে বিজরুল বাজার, বগুড়াতে হবে। উনি মালয়েশিয়ায় থাকতেন দীর্ঘদিন। তো দর্শক মণ্ডলী, আমি আবার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে ফিরে যাচ্ছি। যে আমি এখন ইউনিট বি যদি দেখাই, এখানে 825 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম, আলাদা একটা ড্রয়িং রুম, কিন্তু এখানে বড় একটা ফুল হাইট গ্লাস দেওয়া আছে। এখানে একটা ডাইনিং আছে, বেশ বড় একটা ডাইনিং। এখানে কিচেন রাখা আছে একটা। এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট রাখা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আবার এখানে একটা বেডরুম, আলাদা একটা বেডরুম আছে, এর সঙ্গে কিন্তু একটা বারান্দা রাখা আছে, একটা কমন টয়লেট আছে। এভাবে দুইটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা সম্পন্ন করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। এই ধরনের বাড়ি নির্মাণ করতে প্রথমে যদি পাইলিং না লাগে তাহলে ফাউন্ডেশনের খরচ হবে আপনার 700 টাকা স্কোয়ার ফিট। ফাউন্ডেশনের খরচ হবে 700 টাকা স্কোয়ার ফিট। এবং এই ধরনের বাড়ি যদি কমপ্লিট আমি করতে চাই, আমি সম্পূর্ণ কমপ্লিট করতে চাইলে প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে হচ্ছে আপনার 1800 টাকা। প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে 1800 টাকা। তা এই বাড়িটা যদি আমি সম্পূর্ণ এরকম ছবির মতো তৈরি করতে চাই তাহলে আমার 1 কোটি 30 লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই বাড়িটা তৈরি করতে আমার 1 কোটি 30 লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সাথে আমি মুস্তাফিজুর রহমান ভাইকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে মুস্তাফিজুর রহমান ভাই দীর্ঘদিন উনি প্রবাসী থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেন এবং উনি আমাদের কাছ থেকে তার স্বপ্নের এই বাড়ির ডিজাইনটা করিয়ে নিয়েছেন, এই জন্য ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, যে আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন। এবং আপনারা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য আসুন আমরা সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।